সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। ডিজিটাল বাংলা হেলথ টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ডিজিটাল বাংলা হেলথ টিপসের আসল উদ্দেশ্য হলো সমগ্র বাঙালি জাতিকে বিভিন্ন স্বাস্থ্য সম্পর্কে সচেতন করে তোলা। তারই ধারাবাহিকতায় আজকে আমরা জানব মুড়ি খেলে কি কি উপকার পেতে পারি এ বিষয়ে। মুড়ি সারা বাংলাদেশের, গোটা বিশ্বেরই বলা চলে একটি মুখরোচক জনপ্রিয় খাবার। এটি এমন কোনো লোক নেই যে খান না। এই মুখরোচক খাবারটি কিভাবে খেলে বা কখন খেলে আমাদের স্বাস্থ্যের জন্য উপকার হয়, চলুন জেনে নেওয়া যাক। মুড়ি খালি পেটে খেলে ওজন কমে এবং এই মুড়ি গ্যাস্ট্রিকের সমস্যা দূর করে। নিয়মিত সকালবেলা নাস্তার পরিবর্তে মুড়ি দিয়ে যদি নাস্তা করা যায়, তাহলে যাদের অতিরিক্ত মেদ বা চর্বি রয়েছে, এই মুড়ি নিয়মিত খাওয়ার ফলে অতিরিক্ত মেদ বা চর্বি দ্রুত কমে যাবে। যাদের গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে তারা নিয়মিত মুড়ি খেতে পারেন। এই মুড়ি খেলে গ্যাস্ট্রিক পুরোপুরি নিয়ন্ত্রণে আসবে, এতে কোনো সন্দেহ নেই। মুড়ি আমাদের আর বেশ কিছু উপকার করে থাকে, যেমন কোষ্ঠকাঠিন্য দূর করতেও মুড়ি ব্যাপক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো সম্মানিত সুধী, আজকে আমরা জানলাম এই মুড়ি খাওয়ার কি কি উপকারিতা এই বিষয়ে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী স্বাস্থ্য সম্পর্কিত ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।